আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা যে যেখানেই থাকুন সুস্থ এবং নিরাপদে থাকুন আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রতিদিনের মতো আজকে টাকার সঠিক রেট নিয়ে হাজির হলাম আজ একুশে মার্চ দু হাজার পঁচিশ সাল চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান সঠিক রেট কত দুবাইদের হাম তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা সৌদি রিয়াল বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা ম্যালয়েশিয়ান ইঙ্গিত সাতাশ টাকা আটান্ন পয়সা ওমান রিয়াল তিনশো টাকা পাঁচ পয়সা কাতারিয়াল তেত্রিশ টাকা উনআশি পয়সা জর্ডান দিনার একশো একাত্তর টাকা পঁচিশ পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা আটত্রিশ পয়সা সিঙ্গাপুর ডলার একানব্বই টাকা আটাত্তর পয়সা কুইতি দিনার তিনশো আটানব্বই টাকা উনপঞ্চাশ পয়সা বাহারাইন দিনার তিনশো ছাব্বিশ টাকা সাতষট্টি পয়সা অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর টাকা উনআশি পয়সা ইউরো একশো পঁয়ত্রিশ টাকা সাতাশি পয়সা ইউএস ডলার একশো তেইশ টাকা উনত্রিশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো আটান্ন টাকা একাশি পয়সা প্রিয় প্রবাসী ভাই বোনেরা যে কোনো সময় টাকা রেট ওঠারামা করতে পারে তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সব সময় টাকার সঠিক রেট জেনে নেবেন মনে রাখবেন টাকা রেট যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে প্রতিদিনই টাকার সঠিক রেট জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন